আমার মোহন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। আমার মোহন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। বন্ধুর বাড়ির জালালি কবুতর আমারও বাড়ি আসে রে, বন্ধুর বাড়ির জালালি কবুতর আমারও বাড়ি আসে রে। কত বুট মুসুরি ছিটাইয়া খাওয়াইলাম, কত বুট মুসুরি ছিটাইয়া খাওয়াইলাম, খায়ার খায়ার বাক বাকুম করে লো কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। আমার মোহন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। আঙুল কাটিয়া কলম বানাইলাম, নয়নের জল করলাম কালি রে। আঙুল কাটিয়া কলম বানাইলাম, নয়নের জল করলাম কালি রে। হৃদয় চিরিয়া লিখন লিখিয়া, হৃদয় চিরিয়া লিখন লিখিয়া, পাঠাইলাম পাঠাইলাম সোনা বন্ধুর নামে লো কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। আমার মোহন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমি মোহাম্মদ আর কে রহিম। আমার গান যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন এবং Famous Media HD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।